আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। And welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস এই ম্যাচে কিন্তু আমরা অনেক ভয়ঙ্কর একটা গেম প্লে দিয়েছিলাম। আর এই ম্যাচে কিন্তু গাইস শেষে কিন্তু আবার সোলো ভার্সেস স্কোয়াড এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। আর ওই জায়গা থেকে কি গাইস আমরা ম্যাচটা ভুইয়া করতে পারছিলাম কিনা তাও কিন্তু গাইস জানতে ভিডিওটা ফুল দেখতে হবে। আর ওইখানে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করি। আর গাইস আমরা স্কোয়াড সবাই মিলে কিন্তু বিশটার উপর কিল করছিলাম। তো বুঝতেই পারতেছো কীরকম গেম প্লে আমাদের হতে পারে এই ম্যাচে। তো এইখান থেকে এখানে যখনই আসি দেখি একটা প্লেয়ার ছাপ্পান্ন নব্বই ছাপ্পান্ন কত রে ভাই? আচ্ছা দুইশো মেবি হয়েছে নাকি হয় না জানি না। আচ্ছা একটা প্লেয়ার মারছে, আরে ওই কি ধাক্কা দেওয়াটা নাকি? এখানে কয়টা? দুইটা প্লেয়ার মেবি। আচ্ছা ওরা ওদের মতো যাক, আমরা সামনে প্লেয়ারগুলোকে ফোকাস করি। আচ্ছা একটা ডাউন গাইস। আরে ভাই ক্লিয়ার, রিভাইভটা দিয়ে দিব নাকি? আর ওয়াল মারছে, না না রিভাইভটা দিতে পারছে না। আচ্ছা সামনে কিন্তু গাইস প্লেয়ারগুলো নামছে, দেখি ওইগুলোকে কি আমার এয়ার স্পাইডারটা মারছে কি ভাই? আচ্ছা চল আমি কিন্তু যাতায়াত দূরে মারছে, মর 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 রে ভাই মর। আর গাইস ওই কিন্তু স্পাইডার মায়েরও কিন্তু আমাকে মারতে পারছে না, কিন্তু গাইস ফুল লেভেল দিয়ে দিছে। দেখো আমার পাঁচ কিল। আরে দুই নম্বর বাইরে মারা দিছে ভাই, জলদি যেতে হইব। রায়হান ভাই কেমন মারলেন? রায়হান ভাই বলতেছিল ফুল ড্যামেজ। তো গাইস চলো কিছুটা ড্যামেজ দিয়ে কিন্তু ডাউনটা দিয়ে দিলাম। আর রায়হান ভাই কোথায় ভাই? ওপি ওপি। আচ্ছা চলো ক্লিয়ারটা দিয়ে দেই। আর গাইস এখানে কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করে নিচের দিকে চলে আসলাম, কারণ ওইখানে আর কোনো রকম প্লেয়ার পাই নাই। আর উপরে যে প্লেয়ারটা আছে এটা কিন্তু গাইস খোঁজাখুঁজি করতেছে, এটা নিয়ে কি যে করি বলো। আচ্ছা এখানে একটা প্লেয়ারে ডাউন দিয়ে দিচ্ছে, আমার নেট একটু স্লো থাকার কারণে একসাথে দুইটা ড্যামেজ দেখাইছে। আচ্ছা নিচেও প্লেয়ার আছে না, উপরের প্লেয়ারগুলোকে দেখতেইব আগে, উপরের প্লেয়ারগুলোকে। আরে আমাদের দুই নাম্বার ভাই আবার ডাউন। রাহেন ভাই কেমনে? তো উনি বলতেছিল যে যাও ভাই রিভাইভটা দিয়ে আসো। আমি বলতেছি ভাই সুবিধা মতো যাইতেইব, এখন যাইতে গেলে তো আমার আবার বাম দিক থেকে মারবো। আচ্ছা কিল্লা ক্লিয়ারটা দিয়ে দিলাম। আর সামনে একটা প্লেয়ার, বামে একটা প্লেয়ার। আর সামনে প্লেয়ারটা দেখি কি হয়, এইখানে পারবো কি আমরা? উপরে প্লেয়ারটা রে ভাই কিছুটা ড্যামেজ দিতাম চাইছিলাম। মর রে ভাই মর মর মর। আরে মরছি নেশা আল্লাহ। আচ্ছা আমাদের চার নাম্বার ফ্যাক্টরি মধ্যে কিন্তু বলেছে, আর ওরা কিন্তু গাইস হাগলু টিপস খাটাইতেছিল, বুঝতে পারতাছো মানে ইয়ে কেকটাই না শান্তিনুকে একটা টাইন ওইখানে বসে বসে প্লেয়ার মারা দান্দা। আরে আমাদের তিন নাম্বার ভাই এখন আবার চলেছে, ওনার ইংলিশ থেকে কিন্তু গাইস আমি মারা দিছি। আর আমার উপর কিন্তু গাইস কিং এর যে ইয়োর লোগোটা ওইটা কিন্তু শো করছে। আর গাইস এটা হইলে ভাই কি হয় ওইটা আমি জানি না, তোমরা কেউ জানি থাকলে অবশ্যই কমেন্ট করো। বাম দিক থেকে প্লেয়ার মারতাছে। আর ভাই মাত্র দুই মিনিটের মধ্যে দেখছো চারটে কিল কিন্তু হয়ে গেছে, তার মানে বুঝতেই পারতাছো।
ডান দিকে একটা প্লেয়ার, চলো গায়ের মধ্যে ফুল ড্যামেজ দেওয়ার ট্রাই, কিছুটা ড্যামেজ দিলাম হালকা পাতলা, আর কিছুটা দিয়ে কিন্তু এখানে মারা দিচ্ছি গাড়ির প্লেয়ারটারে। চলো ক্লিয়ারটা দিয়ে দিই। আর এখানে কিন্তু গাইস গাড়িতে কটা একটা, আর পিছন দিক দিয়ে গেছে একটা আওয়াজ পেতেছি। তো চলো, আরে ওই গাড়ি নিয়ে ও গাড়িতে নামতুই না। চলো I high রে, একটা হিট মারছে, পিছনে প্লেয়ারটা মারা দিছি। আর এখানে কিন্তু গাইস আমাদের টিমমেট অনেকক্ষণ ঘোরাঘুরি করে আমাদেরকে কিন্তু এখানে ফ্রি রিভাইভ নিয়ে কিন্তু রিভাইভটা দিয়ে দেয় ট্রিক্স কাটাইয়া। আর এখানে কিন্তু ওই ইয়ে নেওয়া নে, এই ফ্রি রিভাইভ নেওয়া নিয়ে কিন্তু ওকে এনিমিরা দেখে খেলায় আর ওকে কিন্তু মাইরা দেয়। আর আমাদের কিন্তু ওকে নামাতে হইব। আর নিচে টোকেন আছে, টোকেনের উপর নামো নাকি গানের উপর? চলো গানের উপরে নামা যাক। ব্রাইটনেস বাড়াইতে বাড়াইতে কই চাই নামা যায় কে কইব। না না গানের উপর নামতে পারছি না। সেইখানে একটা ভিজন আছে, ভিজনটা গাইস নিলাম না আপাতত, এন নাইন ফোরটা থাক লং রেঞ্জের। আর এইখানে একটা প্লেয়ার আসছে রিভাইভ দিতে, চলো দেখে মারতে পারি কিনা। ফুল ড্যামেজ দেওয়া মেবি বিশ তিরিশ হেলথ, আর কিছু ড্যামেজ ডাউন প্লেয়ারটা, প্লেয়ারটাকে কিন্তু গাইস ক্লিয়ারটা দিয়ে দিলাম। ওয়াল আমার রিভাইভটা দিয়ে দিব। রিভাইভ রিভাইভ চার নাম্বারকে কিন্তু গাইস দেখে দিছি। আর দুই নাম্বার বাইকে বলতেছিলাম যে ভাই ও আমাদেরকে রিভাইভ দিছে, ওকে নামাই দিও, বলতেছিল আচ্ছা সমস্যা নাই। আর এখানে কিন্তু নামাই দিছি। আর ও কিন্তু বলতেছিল যে ভাই ওরা রিভাইভ দিতে, আর পিছন দিকে মারকে। আর এই সময় কিন্তু গাইস এতগুলো প্লেয়ার দেখে তোমরা অনেকে ডরা যেতে পারো, কিন্তু গাইস এখানে কিন্তু ডরালে সারবো না। এই তো তোমাদের একটা জিনিসই করতে হবে, সেটা হচ্ছে গাড়ি আশপাশে গাড়ি থাকলে গাড়িটা নিয়ে পালাও। আর গাইস ওইখানে দিয়ে কিন্তু আমি বলা এখানে যখনই চলে আসি, আর এইখানে এসে কিন্তু গাইস চারিদিকে আমার টিমের সব শেষ। আর আমার কাছে কিন্তু তিনটার মতো মেডিকেট আর দুইটা নর্মাল মানে ইনহেলার আছে। আর এইখানে কিন্তু তোমরা ভয় পাইলে চলবো না, বুঝেই তো তোমাদেরকে পড়াইতেইব, কারণ ভয় পাইলে লাভ আছে ভাই। আর গাইস অনেক প্লেয়ার আছে যারা বুঝছো সামনে এনিমি থাকলে কেমন বুকটা ধপধপ করে, ওই সময় কিন্তু ওদের কিন্তু খেলা হয় না। তো এরকম কিন্তু হওয়া যাবে না, তুমি প্লেয়ারকে ইজিভাবে নিবা বুঝছো, ডরাইবে না। বাকিটা এটা তুমি খেলার উপর ডিপেন্ড করে। আরে ভাই আমার গাড়িটা ফুটাইস না। আর গাইস আমি কিন্তু আমার টিমের রিভাইভটা দিয়ে দিছি। আর এখন কিন্তু গাইস আমার কাছে পনেরোশো টোকেনও আছে, সমস্যা নাই। আর শেষে দেখো গাইস আমার কিন্তু সোলো ভার্সেস স্কোয়াড সিচুয়েশন হয়ে যায়। আমি তো ভাবছি এখন আমার টিমের সবাই আছে, তার মানে ম্যাচটা আসার একটা চান্স আছে। আর এখন গাইস দেখো আঠারো উনিশ জন। আর গাইস র্যাঙ্ক পুশ দিতেছিলাম যে সময় প্রথম দিকে আমার ফ্রেন্ড আইডিতে, তো ওই সময় কিন্তু এই জোনে মিনিমাম তিরিশটা প্লেয়ার থাকতো। টপ টেন করা ভাই যেমন ম্যাচ বুইয়া করা তো দূরে থাক, টপ টেন করাই ভাই স্বপ্ন। আচ্ছা এখানে একটা প্লেয়ার মারি দিছে আমার কাছে মেডিকেট মেবি নাই। আচ্ছা নিচে একটা এনিমি নামাইছে মানে গাইড আর কি। আর তিন নম্বর ভাই এখানে কি করে খোঁচাখুচি করে বইয়া।
তিন নাম্বার ভাই গাড়িতে উঠো রে ভাই, জলদি গাড়িতে উঠো। আর গাইস আজকে কিন্তু ভিডিও দিতে লেট হয়ে গেছে, কারণ ভিডিওটা আগে এডিট করে রাখছিলাম, পরে ভিডিওটা কিন্তু গাইস কাইটে যায়, পরে আবার ভিডিওটা নিয়ে গেছে আবার এডিট করে তোমাদের জন্য ছাড়লাম। তো বুঝতে পারতেছো একটু লেট হয়ে গেছে গাইস। আর এখন দিয়ে কিন্তু গাইস কোনো কার সিট নাই এই সিনটিকা। তো এইখানে কিন্তু গাইস গাড়ি দিয়ে ঠেলা দেওয়ার ট্রাই, আর ধাক্কা দিয়ে ভাই প্লেয়ার মারতে অনেক মজা লাগে, যদিও এটা আমি পাই না প্রফেশনাল ভাবে। যে এখানে একটা প্লেয়ার ডাউন, আর এই কিলটা কিন্তু গাইস আর পাইতামই না, কারণ এইখানে যতগুলো প্লেয়ার আছে ওই যে দেখছো চারটা মশা টাকার মধ্যে একটা ফাইট আছে, লগে আবার একটা জিপ গাড়ি, ভাই কি চলতেছে এই ম্যাচে বলা জানে কি হয়। আচ্ছা এখানে কিন্তু নামছি, একটা ডাউন আর একটা হেডশট গাইস, তিনটা প্লেয়ার ছিল, দুইটা প্লেয়ার ডাউন। আর এই প্লেয়ারটার ফুল আমি দিছি, এই প্লেয়ারটা ডাউন দিতে পারলে সারবো। আর ডান দিক থেকে কে এসে পড়ছে আমার কাছে নাই শর্ট গান, চলো একটুখানি মুভমেন্ট দিয়ে ঘরের ভিতর ঢুকে যেতে হইব। আরে আরে এইখানে আবার প্লেয়ার ভাই, কি চলতেছে এইখানে? আরে ভাই প্লেয়ারটা আবার এসে পড়ছে, পালাও গাইস। এইখানে কিন্তু থামলে হইতো না, আমার কিন্তু মুভমেন্টের উপরে থাকতে পারে। এইখানে কিন্তু গাইস গাবড়াইলে মর্ম এরকম একটা অবস্থা। আর গাইস এইখান থেকে কি গাইস আমরা ম্যাচটা বুয়া করতে পারছিলাম কিনা তা দেখো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। আর এখানে একটা থমসন পেয়ে গেছি। আচ্ছা থমসনটা পাওয়া কিন্তু আমার একটু উপকার হয়েছে। আর একটা মেডিকেট পাইছি। আচ্ছা প্লেটটা এনে চলো, আর দেখি প্লেটটা কিন্তু আমি কাউকে দিয়ে মারি, যে বামে থেকে মানে ডাইন থেকে বামে মারছি। তো এরকম একটা টেকনিক খাটাইলে কিন্তু গাইস তোমরা প্লেয়ার মারতে পারবে সহজে। আর এখান থেকে প্রচুর লুট পাইছি, এমপি ফাইভ তিন লেভেলেরটা নিয়ে নিলাম। আর এইখানে এসি টিনটা ফাও রাখছি, সেই এসি টিন কিন্তু গাইস আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছে। পিছন দিকে যাইতে আর ঘরের ভিতর থেকে একটা আওয়াজ, পিছন দিকে আরেকটা প্লেয়ার। আচ্ছা ঘরের ভিতর প্লেয়ারটা কিন্তু চলে আসে, দেখি ওয়ানটা মারতে পারি কিনা। চলো হেডশট দিয়ে কিন্তু ডাউন দিয়ে দিছি। আর এখন এই প্লেয়ারটাকে সরাসরি ক্লিয়ার দিয়ে দিতে হইব। আর আমার টিমমেট গাইস আমারই ঘুরে ঘুরে প্লেয়ার মারা দেখে অবাক হয়ে গেছে গা, যে ভাই কেমনে কি করলা বুঝলাম না কিছু। আর আমার কিন্তু এম ফাইভের অ্যামোটাও শেষ, ম্যাক্স সেভেনটা নিয়ে নিতে হইব। আর এখন আর তিনটা প্লেয়ার আছে গাইস, আমাকে পারবো ম্যাচটা বুয়ে করতে। আচ্ছা আরেকটা প্লেয়ার, আরেকটা প্লেয়ার কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। দেখি প্লেয়ার দুইটা প্লেয়ার আছে, ওরা ওরা ফাইট করুক, শেষে গেছে আমি একজনকে মাইরা দেওয়ার ট্রাই করবো। এতে গাইস বাট পারি। আর এক্সিমিটটা কিন্তু গাইস নিয়ে নিলাম, এক্সিমিট অনেক ভালো একটা গান। আচ্ছা সামনের দিকে যাই। আরে আরেকটা প্লেয়ার আছে শুধু, প্লেয়ারটা কোন দিকে, ডাইনে না বামে? আমার টিমমেট বলতেছে ভাই তোমার সামনের দিকে থাকতে পারে। আর ওর কাছে কিন্তু গাইস প্রচুর লুট আছে, যেহেতু সবে সবে কিল করছে। আচ্ছা ওর কিন্তু এদিকে আসতে। আরে আরে এই যে এই যে প্লেয়ারটা, চলো চলো ফুল ড্যামেজ ডাউন সোনি। আর গাইস এইখানে কিন্তু আমি ওয়াল না মারলে শেষ আছিলাম। আর ডিমিট্রি মারছে হয়। তো গাইস ফাইনালি ম্যাচটা বুইয়া করে ফেললাম। তো যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের যত্ন নেবা। আল্লাহ হাফেজ guys, take love, bye bye.